সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার সিলাতান এলাকায় অসাধারণ সুন্দর দৃষ্টিনন্দন এই শহরটি। চারিদিকে পরিপাটি করে গোছানো পরিচ্ছন্ন একটি শহর। এখানকার জীবনযাত্রা তুলনামূলক অনেক স্বল্প খরচেই থাকা যেতে পারে। এখানকার খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই মোটামুটি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই। পৃথিবীর অনেক জায়গায় আছে, তার মধ্যে ইন্দোনেশিয়ার জাকার্তা সিটি অসাধারণ সুন্দর পরিচ্ছন্ন একটি শহর। তাই সময় সুযোগ করে আপনারা এখান থেকে বেরিয়ে যেতে পারেন। চলুন আমরা একটু বিস্তারিত প্রতিবেদনে দেখে আসি। আপনারা দেখছেন দিন পেরিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসছে, চতুর্দিকে মানুষের বাড়ি ফেরা চলছে। অপরূপ সৌন্দর্যে ভরা জাকার্তা শহর, চারিদিকে সবুজের সমারোহ, নিজ নিজ গতিতে ছুটে চলেছে যানবাহন তার আপন ঠিকানায়। আমরা এখন আছি জাকার্তা সিটির সিলাতান এলাকায়। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই সুন্দর শহরটির কিছু মনোরম দৃশ্য তুলে ধরার জন্য। উপভোগ করতে থাকুন।
তবে আমি মনে করি ইন্দোনেশিয়া যেসব দর্শনীয় জায়গাগুলি আছে তা অত্যন্ত সুন্দর ও মনোরম। বালি থেকে শুরু করে যতগুলোই স্মৃতি রয়েছে আপনারা এসে বেরিয়ে যেতে পারেন। খরচ তুলনামূলক অনেক কম। এখানকার মানুষের আন্তরিকতা, আত্মীয়তা অনেক ভালো। মুক্ত কলম সংবাদ, Jakarta Selatan city, Indonesia. Thank you.